ট্রফিটা দেখছেন? এটা হচ্ছে বিশ্বকাপ ফিফার ট্রফি। আসসালামু আলাইকুম, welcome to another video. আজকে হচ্ছে আমার কোচিং থেকে একটা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে টিচার্স ভার্সেস আমার স্টুডেন্টসদের মধ্যে। আমাদের এই খেলাটা আয়োজন করা হয়েছে শনি আখড়া স্কাই টপ রুফটপে। আর ইতিমধ্যে আমাদের স্টুডেন্ট এবং আমাদের টিচারেরা হাজির হয়ে গেছে। আমাদের টুর্নামেন্টে শাফি স্যার কুইজ খেলাও আয়োজন করেছে।
5টা থেকে 5টা যে পারবে তার জন্য হচ্ছে সামনে যে ম্যাচ আছে সিঙ্গাপুর আর বাংলাদেশের, ওটার একটা ম্যাচ টিকিট আছে। আরেকটা হচ্ছে, আর যারা 5টা থেকে 4টা পারবে তাদের জন্য প্রত্যেকের জন্য পেশা পেশা।
ছেলেরা তো আসছে এখানে ফুটবল খেলতে, আপনারা কেন আসছেন?
ম্যাম খেলা দেখতে আসছি।
ছেলেরা আসছে এখানে ফুটবল খেলতে, আপনারা কেন আসছেন? স্টুডেন্ট এডুকেশন সেন্টারে আপনারা কোন দলকে সাপোর্ট করতেছেন? এই হচ্ছে আমার ফার্স্ট ইয়ারে পোলাপানরা। তো আপনাদের কি মনে হয়, আপনারা কি আজকে খেলা জিততে পারবেন? 2025 ব্যাচ 2026 ব্যাচ 100 100। আপনার অনুভূতি কি? আপনি এখন আপনাদের স্টুডেন্টদের সাথে খেলতে যাচ্ছেন?
আরে এতক্ষণ দাঁড়াই থেকে হরান হয়ে গেছি, বুক ধরপড় করতেছে, ওনার খেলতে যাবো কি, আমি এখন ইনজুর।
আপনার অনুভূতি কি? আপনি এখন আপনার স্টুডেন্টদের সাথে খেলতে যাচ্ছেন?
অবশ্যই খুব ভালো একটা অনুভূতি, যেহেতু স্টুডেন্ট আর হচ্ছে টিচারদের একটা ফুটবল ম্যাচ হতে যাচ্ছে, তো আর কি অনেকদিন পর মাঠে নামছি।
আপনার অনুভূতি কি? আপনি আজকে আপনাদের স্টুডেন্টদের সাথে খেলতে যাচ্ছেন?
হারিয়ে দেবো, হারিয়ে দেবো
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা হারিয়ে দিব। আচ্ছা, স্টুডেন্টরা অনেকদিন ধরে চাইতেছিল একটা ফুটবল ম্যাচ হোক, টিচার প্লাস হচ্ছে স্টুডেন্ট মিলে। তো হচ্ছে অনেক প্রতীক্ষার পর আচ্ছা আমরা আসলে ফুটবল ম্যাচটা হচ্ছে খেলতে আসতে পারলাম, খুবই ভালো লাগতেছে। প্লাস হচ্ছে স্টুডেন্টদের অনুভূতিও খুব সুন্দর।
আপনার অনুভূতি কি? আপনি এখন আপনাদের স্টুডেন্টদের সাথে খেলতে যাচ্ছেন?
হ্যাঁ, অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না, তবুও যখন বলতে বলা হয়েছে তো একটু কথা বলি যে স্টুডেন্টদের সাথে সবাই একসাথে কখনো খেলা হয় না। এটা হচ্ছে খুব একটা চমৎকার একটা সুযোগ হয়েছে স্টুডেন্টদের সাথে কথা বলার, এবং আমরা আশা করি যে মাঠে যারা আমরা খেলবো তারা আশা করি যে ভালো একটা পারফর্ম করবো এবং আমরা জয় উপহার দেবো। ঠিক আছে।
আপনি হচ্ছেন সব টিচারদের, ছেলে টিচারদের মধ্যে একজন মেয়ে টিচার যে আসছেন সাপোর্ট করতে আপনার স্টুডেন্টদেরকে, আপনার অনুভূতি কি?
আমি খুবই এক্সাইটেড, দেখি কে জিতে, স্টুডেন্টরা নাকি টিচাররা, এটা দেখতে আমি খুবই এক্সাইটেড।
আপনার কাছে কি মনে হয় কে কারা জিতবে?
অবশ্যই আমার স্টুডেন্টরা জিতবে। আপনার অনুভূতিটা কি?
আমার কোনো অনুভূতি নাই এখানের মধ্যে। আমি চাই আমার স্টুডেন্টরাই জিতুক, যাই হোক, আমি চাই আমার স্টুডেন্টরাই জিতুক। আমি অবশ্য টিচার প্যানেলের ম্যানেজার, কিন্তু আমি চাই আমার স্টুডেন্টরাই জিতবে, ফার্স্ট ইয়ারও জিতবে, সেকেন্ড ইয়ারও জিতবে, সবাই জিতবে ইনশাল্লাহ। আর বিশেষ ধন্যবাদ স্টুডেন্ট এডুকেশন সেন্টারের যে পরিচালক নিজাম স্যার, তাকে। আর আপনারা যারা আছেন ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, নতুন আছেন যারা, যারা পুরান আছেন, তারা অবশ্যই আমাদের কোচিং এ আসবেন, এসে দেখবেন যে আমাদের কোচিং এ কতটা হ্যাপিনেস আছে, কত কিছু আছে। আমি এটা হালকা পাতলা প্রমোশন করে দিলাম আমার কোচিং এর। তো অবশ্যই সাপোর্টে থাকবেন সবাই, আর আশা করি আমার সাথে আছেন, আমার পেজে সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Thank you.
থেকে তাদের অনুভূতি জানার পরে আমরা শুরু করে দিলাম আমাদের খেলা।
তো মাঠে নেমে গেল আমাদের স্টুডেন্ট এবং আমাদের টিচার প্যানেলেরা। তারা খুবই দুর্দান্ত খেলা খেলছে, অনেক মজা পাইছি আমরা খেলাটা দেখে, অনেক এনজয় করছি। আমি যেহেতু কমেন্টারিতে ছিলাম তাই আমি বেশিরভাগ ভিডিও করতে পারি নাই, তবুও যতটুকু করতে পারছি তাই আপনাদের মাঝে শেয়ার করছি। দেখতেই পারতেছেন আমার টিচারেরা এবং স্টুডেন্টরা কি ভালো খেলা খেলতেছে। এর মাঝখানে আমি একটু গান ছাড়লাম, গান ছেড়ে আমি ডান্স করা শুরু করলাম। আমি যেদিকে যাই এদিকে একটু লাফালাফি করতেই হয় আমার। আমি যে একজন ম্যানেজার এটা ভুলেই গিয়েছিলাম। এদিকে আমার টিচারেরা হেরেও ট্রফি নিয়ে নাচানাচি করছে। আমি বাধা দিলাম না, কারণ পাগলের সুখ মনে মনে, এটাই তাদেরকে দেখলে বোঝা যায়। জিতেছিল আমার স্টুডেন্টেরা, তাদের জন্য অনেক অভিনন্দন। এই যে আমরা কিছু ছবি তুলে নিলাম এর ফাঁকে। এটা হচ্ছে আমার স্টুডেন্ট এডুকেশন সেন্টারের পুরা পরিবার, শুধুমাত্র একাংশ পরিবার। এটা হচ্ছে আমাদের অর্জিত ট্রফি। তো ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।